একটু জিরা নিয়েছি, এই জিরাটা একটু ভেজে নিব। আজকে একটু অন্যরকম করে বাঁধাকপি রান্না করব। জিরার গুঁড়ো, ভাজা গুঁড়ো জিরার গুঁড়ো দিয়ে আর ছোট আলু টমেটো দিয়ে বাঁধাকপি করব। এই জিরাটা ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি এই বাঁধাকপিটা রান্না করব, তার জন্য জিরেটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। আমার জিরে ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। দুটো শুকনো লঙ্কা আর একটু সাদা জিরে দিয়ে আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এখন নিয়েছি এখানে আলু, ছোটো আলু নিয়েছি, এখন নতুন আলু উঠেছে। এই আলুগুলো দিয়ে বাঁধাকপিটা রান্না করবো। আলুগুলো একটু ভালো করে একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আবার একটু ভেজে নেব। এখন বাঁধাকপিটা কেটে রেখেছি, বাঁধাকপিটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ, যার জন্য নিরামিষ করে বাঁধাকপি এভাবে করছি। এখন এটাকে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করতে দেবো। ঢাকা দিয়ে দেবো। এখন এই জিরে গুঁড়োটা একটু বেটে নেব।
ভাজা গুঁড়ো জিরেটা গুঁড়ো করে নিলাম। এরকম করে মানে বাটা মশলা দিয়ে খেতে না খুব ভালো লাগে, তোমরা বানিয়ে খেও। এই গুঁড়োটাকে উঠিয়ে নেব। এখন এর মধ্যে একটু আদা বাটা করে নেব। আদা আর একটু জিরে এটা বেটে নেব। এই আদা জিরেটা বাটা হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নেব। এই আদা জিরেটা বাটা হয়ে গেছে। এই কপিটা সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে। এখন আমি এই আদা জিরে বাটাটা দিয়ে দেবো। এভাবে বাটা মশলা খেতে, সবজি খেতে খুব ভালো লাগে। এখন জলটা শুকিয়ে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। কত তাড়াতাড়ি হয়ে গেল বলো। এখন এর মধ্যে একটু সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো। মিষ্টি দিলে স্বাদটা ভালো হবে। আর একটু আটা দিয়ে দেবো। এই আটা দিয়ে এটা সুন্দর একটা সফট হবে। আটা দিলে মানে এই বাঁধাকপিটা সফট হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগে। যার জন্য একটু আটা দিয়ে দিলাম। এটা হয়ে এসছে। এখন ওই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে দেবো। এখন এই ভাজা গরম মশলাটা, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এটা দিয়ে নামিয়ে দেবো। এই ভাজা জিরে গুঁড়ো দিলে সুন্দর একটা সেন্ট হয়। এভাবে কারা কারা বাঁধাকপি খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ভাত রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আজকে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ রান্না হবে, ওই জন্য একটু বাঁধাকপি বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার এসছে, একদম খেতেও সুন্দর খুব হয়।
এভাবে করে বাঁধাকপি বানিয়ে খেয়েও খুব ভালো লাগে। আমার এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এখন বাঁধাকপিটা উঠিয়ে নেব। এই আমার বাঁধাকপিটা হয়ে গেল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করো। আর তোমরা এইভাবে রান্না করবে নিরামিষ দিনে, খুব ভালো লাগে। জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে খুব টেস্টি লাগে। এটা ভাত দিয়ে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।